জীবনে কোন সময় কোন পরিস্থিতি পড়ব আসলে বোঝা যায় না। সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবরে ভালো রাখতা, সুস্থ রাখতা। Hi everyone, welcome to Live Life with Fahima. আশা করি আপনারা সব ভালো আছেন। দেখতে পারে এখানের মাঝে আমার ইজহান রে আর ইজহানের বাবারে। তো সাডেনলি আমার ইজহান অনেক বেশি তার গাল দুটা লাল হয়ে গেছে। তো আমি আর তাই নাখতা দেখি দুই গাল টু মাচ রেড, ইউজুয়ালি ইলা হয় না বেশি। তো বাদে কই টেম্পারেচার চেক করিয়া দেখি, এখন টেম্পারেচার চেক করিয়া দেখি অনেক বেশি তার তাপ উঠিছে। সো লগালগ আমরা দুজনেও তারে টাইলেনল খাওয়াই লিছি, ঔষধ খাওয়াইছি। বাট এর মনে হয় দশ মিনিট গেছে না, রাত্রে হঠাৎ করে আমার ইজহানে থ্রো আপ করিয়া সপ্তাহ পড়াই দিছেন। তো আমি আর ওয়েট করছি না, ডাইরেক্ট লইয়া, because অত বেশি তাপ আছিল, ওয়ান ও টু ওলা ওয়ান ও থ্রি লইয়া ইমার্জেন্সিত গেছি। কারণ দেখতে পারা তারে লইয়া ইমার্জেন্সিত আমি অ্যাকচুয়ালি অনেকেও আছেন এই টাইমে ব্লগ করেন দেখাইবার লাগে বা করবার লাগে। আমি অ্যাকচুয়ালি খুব কম ব্লগ করে, কারণ হইল গিয়া আমার আতো উঠে না কুচ্ছু যে বিপদের টাইমে আমি খান দিয়ে আমার অবস্থাও খারাপ হয়ে যায়। সো ডাক্তার দেখাইলাম, এখানেও ডাক্তার দেখানোর একটু পরে এর মাঝে আরশানরে মিল্ক খাওয়ানিত লাগিয়ে আরশানে বমি করিয়া আরশানের অবস্থাও খুব বেশি খারাপ হয়ে গেছে। তারপরে চিন্তা করলাম তারে রেজিস্টার করাইয়া, তারা তো ইলে এমনি দেখতো না। এখন দেখি আরশানেরও অনেক বেশি ফিভার সমান ইজহানোর লাখান। সো ইজহান দুজন খেতা করছে তারা, এখানে এখনো আমি আবার কিচ্ছু করছি না, আর তারও খেতা না, শরীর ভালো আছিল না। তো আমরা কিতা করছি তারেও চেক করাইয়া দেখি দুজনেরও কিতা। আর আমি তো হই আল্লাহ লইয়া গেলাম একটারে, আর এখন আর একটা আসলে মন খুব বেশি খারাপ হয়েছে। আর দেখতে পারা কিলা অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবা আমার দুই বাচ্চার লাগে। আর একটা হইল ইজহানের বার্থডে আগের দিন, ইজহান লাস্ট ইয়ারও যেগুলো তার ফার্স্ট বার্থডে আছিল, এটুকু সমান সিক আছিল আগের দিন। আর এখানে দেখতে পারা গড় আইসি, এটুকু আগের দিনের তোরা আমি খিচুড়ি আছিল গরম করছি, ছানা গরম করছি। এর মাঝে লগে আমার নেইবার রিমা ভাবি ইফতার দিয়া ফাটাইছেন। আসলে আমি অনেক বেশি লাকি, তিন চার দিন ওই আছে আমার ঘর। আমরা আমি যে স্ট্রিটে থাকি অন বাঙালি আছেন, তো সবে ইফতারের সময় গিফট, I mean খানি গিফট আপনার লগে শেয়ার করবো। আর একটা আমার নেইবার আর ভাবিয়ে দিছেন, সো সবেও।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হইল কি থার্ড রমজান, তিনটা রোজা ফার্স্ট রমজান আপনারা তো দেখছেন অলরেডি, I think আমি শেয়ার করে দিলাইছি অত খুশি বাসি করিয়া। আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট রমজান গেছে, আমি জেলা চাইছিলাম ওলাও গেছে। আর সেকেন্ড রমজানও এলা সিচুয়েশন হইব আমি তো চিন্তাও করতাম পারছি না। আমার দুটা বাচ্চা অনেক বেশি অসুস্থ। আমার ইজান তো টু ইয়ার্স আর বেবি লাগি টু মান্থ। অনেক বেশি আসলাম আমি যেদিন অ্যাকচুয়ালি আমি আমি বিপদের সময় খেতে করতাম আমি বুঝি না, কত মানুষ আছে রেকর্ড করিলাম তাহলে আমি পারি না, আমার ফুল প্রেগনেন্সিও যায় আলি নিজের লাগি তোরা রেকর্ড করি, বাট আমি ইলা ইউজ টু নাই যে ক্যামেরা বাহরিয়া আমি আমি সবসময় আমার আব্বা ওলা আসলা, আমার আমার আব্বা আমরা বেমার পড়লে আমার আব্বা লগইয়া বেমার পড়িস, সেম থিং আমার বেবিন্তর বেলায় আমারও সমান হয়। তারা যদি একটু অসুস্থ হইতে লাইক আমি নিজে অসুস্থ হই।
আমি নিজেও অসুস্থ গাইজ। আমি তারা হসপিটাল থেকে নিয়া হলে লাইক রাত্রে আমার অত বেশি খাফিয়া অত বেশি ফিভার উঠেছে, আমি তো কিতা হইতাম ইলা আমার কোনো দিন হইল হইছে না, এটা ফ্লু হইছে সব মানুষের সাইরো বাইতেছে। আপনারাও যেন বাচ্চা কাচ্চা আছে প্লিজ সেইবে থাকবা, কোনো যাইবা না, কারণ এখন খুব বেশিরভাগ সাইরোবাদি সব মানুষ অসুস্থ হয়ে যায়। ডাক্তার হয়েছে একটা ভাইরাস, অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা তো অনেক বেশি কষ্ট হয়েছে আমার আসানোর। তারা টেস্ট টেস্ট করছে যেগুলা অনেক বেশি কষ্ট হয়েছে। বেবি তো অনলি টু মান্থর ওটার লাগে আরো বেশি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রামাদান শপিং কোর্স সেকেন্ড ডে রিঙ্কু আদাখান করছিলাম আর নয় আমরা মিশিগানোর আলাস্কা ওইখানে রেস্টুরেন্টও নেই তারা শপিং শপিং সুপার শপ আইছি। আর এখানে লগে লগে খেয়ে আইসো না আপনার লগে শেয়ার করি। জি বাবা মামি শেয়ার লগিয়া I think new York আছে তারার যে রেস্টুরেন্ট করে আমি জানি না। Wait baby wait, your baba is coming. আয়ো মামির লগে আস্তে আস্তে যাইব আমরা। সো গাইজ দেখতে পারা যাই আপনার লগে একটু একটু শেয়ার করবো।
সো গাইজ দেখতে পারা একটু হইল গিয়ে আরো কয়দিন আগর ব্লগ বলতে রোজার দুই একদিন আগর ব্লগ একটা তারা ওপেনিং করছে যেদিন কয়দিন রাত্রে আমরা কইলাম তে যাই রইছে রোজার তোরা তোরা বাকি শপিং তে। আমরা অ্যাকচুয়ালি বেশিরভাগ সময় আল হারামাইন যাব, ও আমার হাজবেন্ড হইরা তেরো ন যাই গিয়া। আমরা ঘর থেকে অ্যাকচুয়ালি ছয় থেকে সাত মিনিট যাই এখানে ড্রাইভ করে যাইতে। সো চিন্তা করলাম নতুন ওপেন হয়েছে আর দেখে আইমো, আর দেখে চাইন কিতা কিতা পাওয়া যায়। দেখতে পারা এখানের মাঝে আইসি এখানে তো আনারস দেখে আমি অনেক খুশি হয়েছি, আর লং টাইম পরে আনারস খাইমু। আল হারামাইন এখন উল্টা পড়ে যায়, বেশিরভাগ যাওয়া হয় না হ্যামট্রামেকে দিয়ে। আর আমি আল হারামাইন ছাড়া অন্য জায়গার যদি আমি কোনো ফ্রুট আনি আমার কাছে মজা লাগে না, স্পেশালি ভেজিটেবল আর ফ্রুট লাগে গিয়ে সকাল সকাল নষ্ট হয়ে যায়। সো অনেক বড় তারা খুলছে আল হারামাইন থেকে আরও বড় বাঙালি গ্রোসারি শপ, আর অনেক জিনিস পাওয়া যায়। আমি ফার্স্ট ডে গেছিলাম তো তার লাগে একটু রেকর্ড করছি, হয় আমরা যেন মিশিগান আছে অলরেডি সবাই জানেন, তারা অনেক লাইভ সপ্তাহ করছে, আমি লাইভ দেখে গেছি ওই সত্যি কথা। তারপরে লাগে ইলিশা মাছ অলরেডি আমরা খাইছি, ইলিশা মাছ খুব বেশি মজা আছিল, ডিমালা ইলিশা মাছ দেখতে পারে আমার হাজব্যান্ডে খাটাইরা, আমরাও খেতে পারছি। আর অনেক মানুষ আসলে দিন ভালো লাগছে, অনেক সেল হয়েছে, তারা আপনার লগে শেয়ার করবো। আমরা তো ফার্স্টে গেছি, কত মানুষ গেছেন দেখাত, আর অনেক লানিত আমরা প্রায় আধা ঘন্টা খেতে হইতাম, অনেক বেশি সময় আমরা খেতে আসলাম, লানির মাঝে উবা আসলাম, উবাইয়া শপিং করে আইছি পুরা মতো যে একটা রোজার শপিং পুরা আমরা এনজয় করছি। আর এখানে তারা কত জাতের মশলা সব আছে তারা গেছে। আমি একটু একটু রেকর্ড করছি, হয় যে জানেন না, অনেকে তো আমার মিশিগানের প্রায় সবেও ব্লগ দেখেন আমরা, সো চিন্তা করলাম যে আপনারা দেখতা আপনারা দেখবা। এখানে খলস দেখতে পারা, খলস দেখে আমি আগে রেকর্ড করছি। আর হান্ডিন সুন্দর সুন্দর হান্ডি নাইন আছে, আর অনেক লাইন এখানে দেখতে পারা বড় চামচ আছে, পাড়াজন বেঁকে ফিরা খাইন, মুড়া আছে, প্লাস্টিকের মুড়া আছে, কতটা আছে। আর লাইনে দেখতে পারা কিলা মানুষ সবটা মিলাইয়া আসলেও ভালো লাগছে। আর গরুর খাঁচা তো আছে, এখন আল হারামাইন না গেলে ওখান থেকে শপিং করা যাইব। কই আপনার লগে একটা শেয়ার করি। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিবা, কমেন্ট করবা, আর এখনও যদি সাবস্ক্রাইব করছেন না করিলে বা আমি খুশি হইব আপনারা যদি সাবস্ক্রাইব করেন। দেখতে পারা আমরা শপিং শেষ। আজকে ছোট ব্লগস আপনার লগে শেয়ার করাম, ইনশাল্লাহ নেক্সট ব্লগ স্পেশাল আছে আপনার লগে শেয়ার করবো। ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।